অপারেশন সিঁদুরের মাধ্যমে জঙ্গিদের কড়া জবাব দিলেন ভারত। মধ্যরাতে হামলা চালিয়ে একাধিক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছেন ভারতীয় সেনা। কেন্দ্রের এই সিদ্ধান্তকে একযোগে স্বাগত জানিয়েছেন বিরোধীরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও স্বাগত জানিয়েছেন। স্পষ্ট জানিয়েছেন, এই মুহূর্তে কেন্দ্রের পাশে রয়েছেন তিনি। এবার এই নিয়ে মুখ খুললেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি dilip ghosh. বাম, কংগ্রেস, তৃণমূলকে একযোগে নিশানা করেছেন তিনি। মঙ্গলবার রাতে অপারেশন সিঁদুরের পর মুখ্যমন্ত্রী বলেন, সন্ত্রাসের বিরুদ্ধে, সন্ত্রাসবাদদের বিরুদ্ধে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে লড়ব। এই পরিস্থিতিতে আমাদের মধ্যে কোনো বিভেদ যেন না থাকে, আমরা সবাই দেশের পক্ষে। যদিও দিলীপের দাবি, জনগণের চাপে পড়ে এই ধরনের কথা বলছে তৃণমূল। প্রাক্তন বিজেপি সাংসদের কথায় পরিষ্কার করে বলতে সে যে আমরা 10 কোটি মানুষ কেন্দ্রীয় সরকারের সঙ্গে রয়েছি, সেনার সঙ্গে রয়েছি, কেন্দ্র যা সিদ্ধান্ত নেবে সেটার সঙ্গে থাকব, নাহলে বুঝবো ডাল মে কুছ কালা হ্যায়। এরপর সিপিএম, কংগ্রেস, তৃণমূলকে একসঙ্গে নিশানা করে দিলীপ বলেন, কমিউনিস্ট পার্টি কখনো পাকিস্তানের বিরুদ্ধে বলে না। 75 বছর ধরে আমরা এই জিনিস দেখছি। কংগ্রেস বলবে না, ওদের নেতারা পাকিস্তানের পক্ষে বলবে। কংগ্রেসের বাই প্রোডাক্ট তৃণমূল। আজ তৃণমূলের আবেগের সামনে মিউ মিউ করছে হচ্ছে। বিজেপির নেতা দাবি করেন, বর্তমান পরিস্থিতিতে বিরোধিতার সুর তুললে জনগণের ফুঁসে উঠবে, সেটা বিলক্ষণ জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণেই তিনি নিজের সুর নরম রাখছে বলে মন্তব্য করেন দিলীপ। উল্লেখ্য, বিগত কয়েকদিনের একাধিকবার সংবাদের শিরোনামে উঠেছেন dilip ghosh. দীঘার জগন্নাথ মন্দিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাসি মুখে বৈঠক করে বিতর্ক জড়ান তিনি। এবার সেই নেতাই অপারেশন সিঁদুর নিয়ে তৃণমূলকে নিশানা করলেন। জনগণের আবেগের চাপে জোড়াফুল শিবির মিউ মিউ করছে বলে দাবি করেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ।